আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার TP link রাউটারের wifi password QR code scan করেও কিন্তু এখন আর আপনার ওয়াইফাই কানেক্ট করে কেউ আর ওয়াইফাই চালাতে পারবে না। তো এটি আপনার TP link রাউটারে কিভাবে সেট আপ করবেন, তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার TP link রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ড আপনি অন্যকে দিয়েছেন, তো তার কাছ থেকে আবার অন্য কেউ নিয়েছে, তার কাছ থেকে অন্য কেউ নিয়েছে, তো এইভাবে কিন্তু আপনার TP link রাউটারে কিন্তু অনেকেই কিন্তু অ্যাড হয়েছে। তো এর জন্য কিন্তু আপনার TP link রাউটারে কিন্তু স্পিডটা কিন্তু কমে যাচ্ছে। তো আপনি কতবার পাসওয়ার্ড চেঞ্জ করবেন আর কতবার তাদেরকে আপনি ব্লক করে দিবেন। তো এর জন্য কিন্তু আপনার কিন্তু TP link রাউটারে কিন্তু ম্যাক ফিল্টারিং সেট আপ করলে কিন্তু আপনার বারবার কিন্তু ব্লক করতে হবে না, পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না। তো যাদেরকে আপনি অ্যাড করবেন তো তারাই শুধু আপনার TP link রাউটার কানেক্ট করে কিন্তু ওয়াইফাই চালাতে পারবে। তো এটি কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে আমি আমার ওয়াইফাইটা কানেক্ট করা আছে, তো আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফিহাদ ওয়াইফাই, তো কানেক্ট। তো এটার যে ম্যাক ফিল্টারিং, তো এটা আমি করেছি। তো এটার ম্যাক অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিচে আসলাম, তো এটার ম্যাক অ্যাড্রেসটা হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন লাস্টে হচ্ছে 4802। তো এটা হচ্ছে ম্যাক অ্যাড্রেস। তো এটা কিন্তু ম্যাক ফিল্টারিং এ কিন্তু আমি অ্যাড করেছি, সেক্ষেত্রে কিন্তু আমি এটা কিন্তু কানেক্ট করে কিন্তু চালাতে পারছি। তো আমি এখন এটা ফরগেট করে দিচ্ছি। তো ফরগেট করে দিলাম। তো তারপর আমার ফিহাদ ওয়াইফাই, তো এটা আমি আবার কানেক্ট করে নিচ্ছি। তো এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাডভান্স অপশন, তো এখানে টাচ করে দিলাম। তো এখানে ইউজ র্যান্ডমাইজড ম্যাক ডিফল্ট, তো এখানে আমি আমার ম্যাক অ্যাড্রেসটি আমি চেঞ্জ করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজ ডিভাইস ম্যাক, তো এখানে আমার মোবাইলের যে ম্যাক অ্যাড্রেসটা, তো সেটা আমি ব্যবহার করছি। তো প্রত্যেক মোবাইলে কিন্তু এইটার কিন্তু ম্যাক অ্যাড্রেসটা কিন্তু দুইটা থাকে। তো আমি এখানে আগে যেটা ব্যবহার করেছিলাম তো এটা হচ্ছে ডিফল্ট, তারপর এখানে এখন যেটা ব্যবহার করব তো এটা হচ্ছে ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস, তো এটা আমি এখন দিয়ে দিলাম। তো তারপর এখানে আমি এটা কানেক্ট করে নিচ্ছি, তো কানেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু কানেক্ট কিন্তু হয়নি, তো ডিজেবল দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফিহাদ ওয়াইফাই, তো এটার ম্যাক অ্যাড্রেস কিন্তু আমি ম্যাক ফিল্টারিং এ কিন্তু অ্যাড করিনি। তো এটার যে ম্যাক অ্যাড্রেস, তো এখন আমি এটার ম্যাক অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমার মোবাইলের সেটিংয়ে চলে আসলাম।
তো সেটিংয়ে আসার পর এখানে অ্যাবাউট এখানে টাচ করে দিলাম। তারপর এখানে আমি নিচের দিকে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস, তো এটার ম্যাক অ্যাড্রেস হচ্ছে 20, তারপরে হচ্ছে লাস্টে 5100। তো এটা হচ্ছে মোবাইলের ম্যাক অ্যাড্রেস। তো এটা কিন্তু আমি ম্যাক ফিল্টারিংয়ে অ্যাড করিনি, তো এর জন্য কিন্তু আমি কানেক্ট করতে পারছি না। তো এইটা আমি এখন কপি করে নিচ্ছি, এখানে টাচ করে দিলাম, তারপর এই যে এখানে কপি। তো এইটা এখন আমি আমার ম্যাক ফিল্টারিংয়ে অ্যাড করে নিব। তো তার আগে আমি আবার আমার যে ওয়াইফাইটা আছে তো এটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো যদি কানেক্ট না করি তাহলে কিন্তু আমার যে TP link রাউটারের অ্যাডমিন প্যানেল তো সেখানে কিন্তু লগ ইন করতে পারবো না। তো আমি কানেক্ট করে নিচ্ছি আবার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন যে কাজটি করতে হবে, তো আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমরা মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তারপর উপরে সার্চ বার আছে, এখানে আপনি টাইপ করবেন 192, একটা ফুল স্টপ দিবেন, 168, তো 192 168 লিখে সার্চ করলে কিন্তু এখানে কিন্তু এই যে TLWR 841N, তো এটা দেখাবে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমারটা হচ্ছে TP link. তো এইখানে আপনার কিন্তু টিপি লিঙ্কের যে অ্যাডমিন প্যানেল, তো এখানে কিন্তু আপনার কিন্তু নিয়ে আসবে। তো এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে। তো আমি এখন একটু জুম ইন করে নিলাম। তো তারপর এখানে কিন্তু বাম সাইডে কিন্তু আপনি অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি সেটিং দেখাচ্ছে। তো এখানে আপনি ওয়্যারলেস সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ওয়্যারলেস সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে ডান সাইডে এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারিং রুলস। তো এখানে প্রথমে আছে ডিনাই the station, তারপর আছে অ্যালাউ the station. তো এখানে যদি আপনি ডিনাই দেন তাহলে আপনি এখানে যতগুলি ম্যাক অ্যাড্রেস অ্যাড করবেন তো তারা ব্লক হয়ে যাবে। আর এখানে অ্যালাউ the station, তো এটা যদি সিলেক্ট করেন তাহলে আপনি যাদেরকে অ্যাড করবেন তো তারাই শুধু আপনার ওয়াইফাইটা কানেক্ট করে ব্যবহার করতে পারবে। তো এখানে নিচে অ্যালাউ the station, তো এটাতে আপনি মার্ক বসিয়ে দিবেন। তো এখানে আমি আমারটা দেখিয়ে দিচ্ছি। তো আমি যেটা কানেক্ট করে ব্যবহার করছি তো সেটা হচ্ছে 3A, তারপর লাস্টে হচ্ছে 4802। তো নতুন করে আমি যেটা অ্যাড করব তো সেটা লাস্টে হচ্ছে 100। তো এখানে নতুন করে অ্যাড করার জন্য এখানে অ্যাড নাও এখানে আপনি টাচ করে দিবেন।
তো তারপর এখানে ডান সাইডে আসলে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস। তো এখানে আছে প্রথম বক্সে ম্যাক অ্যাড্রেস, তারপর এখানে ডিসক্রিপশন। তো এখানে প্রথম বক্সে আমার ম্যাক অ্যাড্রেসটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে ম্যাক অ্যাড্রেস, তো আপনি যার মোবাইলটি আপনি অ্যাড করতে চাচ্ছেন তো তার মোবাইলের যে ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস আসছে তো সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার ম্যাক অ্যাড্রেসটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে ডিসক্রিপশন, তো যার মোবাইল তার নাম অথবা তার মোবাইলের নামটা বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, আর যদি না চান তাহলে আপনি কোনো কিছু না লিখলেও এখানে কোনো সমস্যা নেই। তো এটা সেভ করার জন্য এখানে নিচে সেভে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এটা কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এটা কিন্তু লাস্টে কিন্তু এই যে 150 00100, তো এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন আমি বেগে চলে আসছি। তো বেগে আসার পর আমার ওয়াইফাইটা যেটা কানেক্ট করা আছে তো এটা আমি এখন ডিসেবল করে নিচ্ছি। তো এটা আমি ফরগেট করে দিচ্ছি, ফরগেট। তারপর আমি এটা নতুন করে কানেক্ট করে নিব। তো আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। তো ম্যাক অ্যাড্রেসটা আমি চেঞ্জ করে দিচ্ছি, অ্যাডভান্স সেটিংয়ে টাচ করে দিলাম। তারপর এখানে ইউজ র্যান্ডমাইজ, তো এখানে টাচ করে দিলাম। তারপর এখানে ইউজ ডিভাইস ম্যাক অ্যাড্রেস, তো এটা আমি এখন দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি নতুন করে সেট করেছি। তো এইটা দিয়ে আমি এখন কানেক্ট করে নিচ্ছি। তো দেখি এটা কানেক্ট হয় কিনা। তো দেখতে পাচ্ছেন এটার ম্যাক অ্যাড্রেস দিয়েও কিন্তু আমি কিন্তু কানেক্ট করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন দুইটার ম্যাক অ্যাড্রেস দিয়ে কিন্তু আমি এখানে কানেক্ট হয়েছি। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ওয়াইফাইয়ের কিউআর কোড পাসওয়ার্ড জানলেও কেউ কিন্তু আর আপনার ওয়াইফাইটা কানেক্ট করতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনি ম্যাক ফিল্টারিং করবেন। তো যাদেরকে আপনি যাদের ম্যাক অ্যাড্রেসটা অ্যাড করবেন তো তারাই শুধু আপনার ওয়াইফাইটা কানেক্ট করে ব্যবহার করতে পারবে, তাছাড়া অন্য কেউ কিন্তু আপনার ওয়াইফাইয়ের কিউআর কোড পাসওয়ার্ড নিয়ে কিন্তু আর আপনার ওয়াইফাইটি কানেক্ট করতে পারবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।